শোনো না,
হুম হুম হুম। ঠিক আছে, লাইট অফ করে শুয়ে পড়ো।
বলছি শোনো না,
কি হয়েছে?
সামনের মাসে আমার বন্ধু শ্রীদেবীর বিয়ে, কিন্তু বলছিলাম যে ওই বিয়েতে আমি যদি যাই, কিন্তু পরার জন্য তো একটা চেনও নেই।
ঠিক আছে, তো আমি কি করব বলো?
আমাকে একটা সোনার চেন কিনে দাও না।
কি বললে? সোনার গয়না বানিয়ে দেবো? অলরেডি একটা বিজনেস করে লস হয়েছে আমার, এখন কিছু টাকার জন্য কোম্পানিতে কাজ করতে হচ্ছে আমাকে। আর আমার মান্থলি স্যালারি মাত্র 25,000 টাকা, সেটা দিয়েই আমাদের এই সংসার চলছে। যদি এইভাবে হঠাৎ করে গোল্ড চেন চাও তো এখন আমি কি করে আনবো?
সেই জন্যই আমি বলেছিলাম যে আমিও কোথাও একটা চাকরি করি, যাতে আমিও ইনকাম করি। তুমি আমাকে যেতে দাও না কেন জানি না।
দেখো, তুমি যদি কাজ করো তাহলে আমার কোনো প্রবলেম নেই। চাকরিতে জয়েন করার পর ওখানে কেউ কিছু বলেছে ভেবে আমাকে কমপ্লেন করবে তুমি, সেগুলো সহ্য করতে পারবে না তুমি, তারপর তুমি সেগুলো সামলাতে পারবে না।
তোর ওইসব ছাড়ো তো, তুমি আমাকে একটা সোনার চেন কিনে দাও ব্যাস।
হুম,
যদি আমি বিয়েতে না যাই তাহলে ভালো দেখাবে না। ওরা সবাই কিন্তু আমার বিয়েতে এসেছিল, আর ওরা আমাদেরকে বিয়েতে যাওয়ার জন্য বলেছে।
আমি যাব না, তুমি গেলে যেতে পারো। আরে আমি অফিস থেকে ছুটি পাবো না।
ঠিক আছে, তুমি গিয়ে তোমার কাজ করো, আমি কিন্তু যাচ্ছি বিয়েতে। কিন্তু আমি এইভাবে সোনার গয়না ছাড়া বিয়েতে যেতে পারবো না। আমাকে যেভাবেই হোক একটা সোনার চেন কিনে দিতে হবে।
হেই, আরে বারবার এক কথা বলো না। আমি একবার যখন বলেছি বুঝে নাও, চুপচাপ শুয়ে পড়ো এখন। হ্যাঁ, আমার এখন ঘুম পাচ্ছে। ঘুমানোর সময় এভাবে টর্চার করো না, লাইট অফ করো। হুম হুম হুম।
ওকে বিয়ে করে আমি সবথেকে বড় ভুল করেছি। আমাকে বিয়ে করার জন্য সবাই পাগল ছিল। গভর্নমেন্ট অফিসার, আইটিতে কাজ করে এরকম লোকজন, আরও অনেক বিজনেসম্যানের সম্বন্ধ এসেছিল, কিন্তু কেন জানি না বাড়ির লোক এর সাথে আমাকে বিয়ে দিয়ে দিল। আমার জীবনটা নষ্ট হয়ে গেল। ও আমাকে এতটুকু ভালোবাসে না। বিয়েতে যাব, একটা চেন কিনে দিতে বলেছি, তার জন্য এত ভাবছে। হে ভগবান, ওকে বিয়ে করে তো আমি খুব বড় ভুল করেছি।
শোনো না, এই শোনো, দেখো চা নিয়ে এসেছি, ওঠো আর চাটা খেয়ে নাও।
হুম হুম দাও আমাকে।
শোনো না, এই নাও টাওয়েল, তাড়াতাড়ি স্নান করে এসো, আমি এদিকে ব্রেকফাস্ট তৈরি করে রাখছি।
হুম হুম, ঠিক আছে।
হুম।
হুম।
আরে মীনাক্ষী।
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি খাবার দাও, অফিসের সময় হয়ে গেছে।
হ্যাঁ এক্ষুনি নিয়ে আসছি।
হুম, হ্যাঁ।
এই নাও। আরে এত তাড়াতাড়ি উঠে পড়লে?
হুম, টাইম হয়ে গেছে, ছাড়ো ছাড়ো।
আরে খেয়ে তো যাও পুরোটা।
আমি এখন অফিসে যাচ্ছি, দরজাটা বন্ধ করে দিও আর নিজের খেয়াল রাখবে।
হ্যাঁ ঠিক আছে, বাই।
বাই।
ধ্যাৎ, যতই বলো ও বুঝতেই চেষ্টা করে না। একটা সোনার চেন যদি না পরি তাহলে বিয়েতে কি করে যাব আমি? ওফো, এইভাবে ওর সামনে আমি কি করে যাব? কি করি কিছু বুঝতে পারছি না। হুম হুম। হ্যালো, হ্যাঁ মা বলো।
হ্যালো মা, তুই কি করছিস? জামাই কি বাড়িতেই আছে?
না মা, এক্ষুনি অফিসে বেরোলো।
আচ্ছা, খুব ভালো কথা। আর কেমন আছে ও? ঠিক করে কাজে যাচ্ছে তো?
তোমার জন্যই না তোমার জামাই মাথায় চড়ে বসেছে। শোনো, তোমার জামাই বাবা যা করছে আমার তো মনে হচ্ছে না ঠিকঠাক কিছু করছে।
কি হয়েছে মা, মন খারাপ লাগছে তোর?
ছাড়ো তো ফালতু কথা।
তুই আমার থেকে কিন্তু কিছু লোকাস না।
সামনের মাসে আমার প্রিয় বন্ধুর বিয়ে, আমি ওই বিয়েতে যেতে চাই, কিন্তু আমার গলায় পরার জন্য একটা সোনার চেনও নেই। তোমার জামাই বাবা বিজনেস করবে বলে ব্যাংকে গিয়ে আমার সব গয়না বন্ধক দিয়ে এসেছে। এখন বিয়েতে পরার জন্য একটাও চেন নেই, আমি কি করে যাব বলো মা?
আচ্ছা ছাড় না এসব কথা, এটাই তো আমাদের ভাগ্যে লেখা ছিল। ও তো ব্যবসার জন্য বন্ধক রেখেছিল। তুই চিন্তা করিস না মা, ও সবকিছু আবার ছাড়িয়ে নেবে।
তুমিও না সত্যি মা, এটা কি মা, তুমি তোমার জামাইকে সাপোর্ট করছো?
দেখ মা, তুই এত খারাপ ভাবিস না, সবকিছু ঠিক হবে। আচ্ছা, লাঞ্চের জন্য কি রান্না করবি আজকে?
কিছু না কিছু একটা বানিয়ে নেব। ঠিক আছে, তুমি কেমন আছো সেটা বলো। এখন বাবার শরীর কেমন আছে?
সবাই খুব ভালো আছে। ঠিক আছে মা, আমার এখন আরো অনেক কাজ আছে, সব কাজ শেষ করে আমি সন্ধেবেলা কল করব তোকে। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে মা, বাই।
বাই মা।